জকিগঞ্জ উপজেলার একটি গ্রামীণ হাট হচ্ছে কসকনকপুর ইউনিয়নের সীমান্তবর্তী এলাকায় মুন্সিবাজার। আজ আমরা জানব এবং দেখব অনেক না দেখা এবং না জানা অনেক দৃশ্য এবং তথ্য। আশা করি পুরো ভিডিও জুড়েই আপনারা আমাদের সাথে থাকবেন। তবে বলে রাখি, আজকের এই ভিডিওটি আপনি কোন জায়গা থেকে উপভোগ করছেন, যদি ওই এলাকায় আপনার বাড়ি হয়ে থাকে তাও, এবং কোন জায়গা থেকে আজকের এই ভিডিওটি উপভোগ করছেন জানিয়ে দিবেন কমেন্টে। আপনার ছোট্ট একটি কমেন্ট আমাদেরকে অনুপ্রেরণা যোগায় নতুন কিছু তুলে ধরার জন্য। জকিগঞ্জ উপজেলার কসকনকপুর ইউনিয়নের সীমান্তবর্তী এলাকায় অবস্থিত মুন্সিবাজার একটি ঐতিহ্যবাহী গ্রামীণ হাট, যা সময়ের পরিক্রমায় আজ পরিণত হয়েছে একটি প্রাণবন্ত জনবহুল বাজারে। এক সময় ছিল কেবলমাত্র কৃষি পণ্যের আদান প্রদানের কেন্দ্র, আজ সেই বাজারটি গ্রামীণ অর্থনীতির অন্যতম প্রাণকেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। জকিগঞ্জ উপজেলার কসকনকপুর ইউনিয়নের সীমান্তবর্তী এলাকায় অবস্থিত এই বাজারটি এক সময় ছিল ছোট্ট একটি গ্রামীণ হাট, আজ তার রূপ নিয়েছে এলাকার অন্যতম প্রাণবন্ত বাণিজ্য কেন্দ্র হিসেবে। সময়ের পরিক্রমায় বাজারটির পরিধি বেড়েছে, বেড়েছে মানুষের আগ্রহ, পরিবর্তন এসেছে অবকাঠামোতেও। বাজারের প্রবেশদ্বারেই দৃষ্টি কাড়ে একটি আলিয়া মাদ্রাসা, যা স্থানীয় শিক্ষার অন্যতম ভিত্তি হিসেবে কাজ করছে বহু বছর ধরে। বাজারের পূর্ব প্রান্তে গেলেই নজরে ভেসে ওঠে একটি প্রাচীনতম কওমি মাদ্রাসা, যেখানে এখনো চলে ইসলামী শিক্ষার প্রচলিত ধারা, যা এখনো ধর্মীয় শিক্ষার আলো ছড়িয়ে দিচ্ছে প্রজন্ম থেকে প্রজন্মে। এছাড়াও রয়েছে একটি বহু পুরনো প্রাথমিক বিদ্যালয় এবং সময়ের সঙ্গে সঙ্গে উন্নত হয়ে ওঠা একটি মাধ্যমিক বিদ্যালয়, যার নাম হচ্ছে ওয়াজেদ আলী মজুমদার মাধ্যমিক বিদ্যালয়, যা আজ এলাকাবাসীর শিক্ষার অন্যতম ভরসাস্থল। ধর্মীয় চেতনা ও সামাজিক জীবনের কেন্দ্রবিন্দু হিসেবে রয়েছে একটি বড় জামে মসজিদ, আর স্বাস্থ্যসেবার জন্য রয়েছে একটি সরকারি হাসপাতাল, যা স্থানীয়দের প্রাথমিক চিকিৎসা সেবার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। প্রতি সপ্তাহে দুদিন বসে মুন্সিবাজারের হাট। হাটের দিনে বাজার জুড়ে লোকে লোকারণ্য হয়ে ওঠে। এখানে পাওয়া যায় কাঁচা ফলমূল, শাকসবজি, মাছ, মাংস, মশলাজাত দ্রব্য থেকে শুরু করে দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় সকল পণ্য সামগ্রী। ক্রেতা বিক্রেতার কোলাহলে মুখরিত হয়ে থাকে পুরো বাজার এলাকা। দিনের শেষে বিকেলের সময়টা বাজারের চা স্টল, দোকানঘর ও রাস্তার ধারে মানুষের আড্ডা যেন এক অন্যরকম সামাজিক পরিবেশ সৃষ্টি করে। গ্রামের মানুষজনের মিলন মেলায় পরিণত হয় এই বাজার চত্বর। সময় ও সমাজের পরিবর্তনের সঙ্গে সঙ্গে মুন্সিবাজার আজ কেবল একটি বাজার নয়, বরং একটি উন্নত গ্রামীণ কেন্দ্র, যেখানে শিক্ষা, ধর্ম, স্বাস্থ্য, অর্থনীতির কেবল মেলবন্ধনে গড়ে উঠেছে এক জীবন্ত কমিউনিটি। প্রতিদিন বিকেলে গড়ালেই মুন্সিবাজারে জমে ওঠে এক ভিন্ন এক সামাজিক পরিবেশ। স্থানীয় যুবক থেকে প্রবীণ পর্যন্ত সবাই এসে আড্ডা দেন চায়ের দোকানে। আলোচনা চলে রাজনীতি, খেলাধুলা আর এলাকার উন্নয়ন নিয়ে। গ্রামীণ ঐতিহ্য ও আধুনিকতার মেলবন্ধনে গড়ে ওঠা মুন্সিবাজার এখন শুধু একটি হাট নয়, এটি সীমান্ত এলাকার মানুষের সামাজিক, শিক্ষাগত ও অর্থনৈতিক জীবনের এক গুরুত্বপূর্ণ কেন্দ্রবিন্দু। প্রিয় দর্শক, আজ আপনাদের সামনে তুলে ধরলাম আপনাদের কাঙ্ক্ষিত সেই মুন্সিবাজারের দৃশ্য।
বিগত দিনের ভিডিওগুলোতে আমাদের অনেক শুভাকাঙ্ক্ষী এবং দর্শকবৃন্দ বলেছিলেন যে মুন্সিবাজার এলাকার এবং মুন্সিবাজারের একটি ভিডিও চিত্র আমাদের পেজে আপলোড করার জন্য। আমরা আপনাদের কাছেই বলেছিলাম যে আপনাদের আগ্রহ প্রকাশ করার জন্য পরবর্তীতে কোন ভিডিও আমাদের পেজের মাধ্যমে উপভোগ করতে চান। অনেক শুভাকাঙ্ক্ষীর মতামত এবং অনুরোধের ভিত্তিতে আজকে জকিগঞ্জের সেই সীমান্ত ঘেঁষা এলাকার মুন্সিবাজার গ্রামীণ হাটের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। জানি না কেমন লাগলো আপনাদের কাছে। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন এবং আপনার মতামত জানাবেন। আপনার ছোট্ট একটি কমেন্ট আমাদেরকে অনুপ্রেরণা যোগায় নতুন কিছু তুলে ধরার জন্য। পরবর্তীতে আমাদের পেজে কোন ভিডিও বা কোন জায়গার দৃশ্য আপনারা দেখতে চান, জানিয়ে দিবেন আপনাদের মতামত। আজ ছিল এ পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এই মুহূর্তে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।